হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক দিয়ে আমাদের কারবার, দর্শক কাছে আসতে হবে বারবার। এমন এমন একটা আজব খেলা দিছি, দেখেন অবাক দৃশ্য দর্শক। এই যে দেখছেন চকলেট ঝুলে রাখছি, এবার দেখেন এই চকলেট ঝুলে রাখছি, এই দেখছেন কত সুন্দর আকর্ষণীয় পুরস্কার ওদের জন্য রাখা আছে। তবে আমরা চারজন প্রতিযোগিতা এখন নাম নিব, নাম নেওয়ার শেষে তাদেরকে খেলা দিব। এখন বিসমিল্লাহ শুরু করে আমার বাচ্চা থেকে মুরব্বী হিসাবে। কাকা, আপনার নাম কি?
সিফাত।
সিফাত, মাশাআল্লাহ, খেলবেন ভালো করে, চেষ্টা করবেন খেলাতে হারবেন না, আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। আপনার নাম কি?
সাইমন।
সাইমন। সাইমন ভালো করে খেলবা হাইমন, ঠিক আছে? যাতে তোমার খেলার মধ্যে হার জিত আছে, চেষ্টা করবে যেন চকলেটটা মুখে নিয়ে আকর্ষণীয় পুরস্কার নিতে পারো। তোমার নাম কি?
কাউসার।
কাউসার। কাউসার, মাশাআল্লাহ, আমাদের ভালো একজন প্রতিযোগিতা পেয়েছি, আমাদের কাউসার কাকা। আবু কাউসার পানি আইলে খুব দিলে শান্তি লাগে। এই কাকা দেখেন, এই যে চকলেট তুলে দিছে এক লাখ আইন না, আকর্ষণীয় পুরস্কারটা নিবার চেষ্টা করেন। বাইক গেলে মন তোমার আম্মু মানে আমার ভাবি যেমন হুশি হয়। হ্যাঁ, এই ভাতিজা, এই দেখছো, তোমার নাম কি?
সোহাগ।
সোহাগ। সোহাগ, তুমি খেলবা ভালোভাবে বুয়াক করে, যেমন কামড় দিয়ে আনতে পারো না, আকর্ষণীয় পুরস্কারটা নিতে পারো। আর সামনের দিকে যাইতে চাই না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর সামনের দিকে যাইতে চাই না। আপনারা দেখ, আপনারা আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেলাটা। এখন আর সামনের দিকে যাইতেছে না, এখন খেলা আমি শুরু করব। কিভাবে শুরু করবো শোনো, ওয়ান টু থ্রি গো করবো, হট করে চেষ্টা করবা, ঠিক আছে? ওয়ান টু থ্রি গো। দেখা যাক, দেখা যাক, চেষ্টা করো, চেষ্টা করো, সফল হবে, সফল হবে, চেষ্টা করো। এ দেখা যাক কি হতে পারে, দেখা যাক। মাশাআল্লাহ, আমাদের একজন প্রতিযোগিতা, দুই নম্বর প্রতিযোগিতা। এ দেখা যাক, দুজনে হেরে হয়ে গেছে। দেখা যাক কি করতে পারে ক্যামেরাম্যান, একটু আগান। ভালো হয়েছে, সবাই হাতে তালি, হাতে তালি দাও সবাই, জোরে জোরে, সাবাস সাবাস সাবাস। যেতে চাই না, জানি না কেমন হয়েছে আমাদের খেলাটা। আরো সুন্দর খেলা আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আর আমার এই কমেন্টে আপনারা জানাবেন খেলাটা কেমন হয়েছে। যদি খেলা ভালো হয়, আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে আপনাদের পাশে আমি আসবো। আমি আপনাদের ভাই আনিস ভাই, ঠিক আছে? আর সামনের দিকে যাইতে না। দর্শক দিয়ে আমাদের কারবার, দর্শক কাছে আসতে হবে বারবার, এই কথাটা মাথায় রাখতে হবে। এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস ভাই আপনাদের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই কাজে তাহলে আল্লাহ হাফেজ।